আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটি অসাধারণ সুন্দর ম্যাটের টিউটোরিয়াল নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এবং খুব ইউনিক একটি ম্যাট। তো পার্ট ওয়ানে আমি দেখিয়েছি কীভাবে 8 ইঞ্চি রাউন্ড শেপ করতে হয়। এই যে দেখুন, তো পার্ট ওয়ানটা অবশ্যই দেখে নেবেন। 1 2 3 4 5 6 7 8, 8টি রাউন্ড করেছি। সামারিয়ান দেওয়া করলে 10টি রাউন্ডও করতে হতে পারে। তো এখন আমি সুতা অ্যাড করব। তো আমি স্লিপ স্টিচটি খুলে নিচ্ছি। এই যে দেখুন, স্লিপ স্টিচটি খুলে আমি এখানে সুতাটা অ্যাড করে দেবো। এই যে দেখুন, আমার ডাবল ক্রোশেটা খুলে গেছে। তো আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি ডাবল ক্রোশেটা করে। এই যে ডাবল ক্রোশেটা করে এরপরে আমি এখানে যে স্লিপ স্টিচটা যে ব্লু কালার সুতা দিয়ে দিব সেটা দিব না, সে ব্লু কালার সুতাটা পেছনে রেখে ইয়েলো কালার সুতাটা অ্যাড করে এদিক দিয়ে আমি স্লিপ স্টিচ দিয়ে দেব। এরপরে সুতাগুলো টান দিয়ে দিব, তাহলে সুতাগুলো কিন্তু ফিক্সড হয়ে যাবে। এই যে দেখুন, তো এরপরে আমি এখানে একটি চেন দিব। আর এখানে কিন্তু আরেকটি ইম্পর্টেন্ট কাজ ভালোভাবে খেয়াল করবেন, আমি ব্যাক লুপে কাজ করব। তো একটি চেন দিয়ে এই যে দেখুন, চেনের যে দুটি লুপ, পেছনের দিকে একটি লুপে আমি কাজটা করব। 1 2, পেছনের লুপে কিন্তু ব্যাক লুপ, এটাকে বলা হয় ব্যাক লুপ। 2 3, তিনটি সিঙ্গেল স্টিচ, 4টি, 5টি, 5টি, 6টি, 7টি, 7টি ঘর পরে 8 নাম্বার ঘরে আমি দুটি সিঙ্গেল স্টিচ দেব, একটি এবং আরেকটি দিব। 8 নাম্বার ঘরে দুটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। তো এই যে দেখুন, আবারও আমি 1 2 3 4 5 6 7, 7, এই 8 নাম্বার ঘরে আমি দুটি সিঙ্গেল স্টিচ দেব। এই যে দেখুন, 1 এবং 2। তো এভাবে 7 নাম্বার ঘরে 7টি ঘরে 7টি সিঙ্গেল স্টিচ, 8 নাম্বার ঘরে আমি দুটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। 1 2 3 4 5 6 7, এই 8 নাম্বার ঘরে আমি দুটি সিঙ্গেল স্টিচ দেবো, একটি এবং আরেকটি দিয়ে দেবো। এইসব কিন্তু ব্যাক লুপে হচ্ছে, সামনের অংশের যে লুপগুলো এগুলো ভেসে ভেসে আছে, ঠিক আছে। তা এই যে দেখুন, শেষে 8টি ঘরে 8টি দিয়ে শেষের ঘরে আমার দুটি সিঙ্গেল স্টিচ দিয়ে এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিব। তো স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে আমি একটু বিছিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটা দেখতে এমন হবে। এখন আমি পরের রাউন্ড করব। পরের রাউন্ড অবশ্যই একটি রাউন্ড ইয়েলো কালার সুতা দিয়ে করব, একটি রাউন্ড আমি ব্লু কালার সুতা দিয়ে করব। তো ব্লু কালার সুতাটা যেহেতু এখন উঠাবো, এজন্য আমি এই ইয়েলো কালার যে সুতার যে স্লিপ স্টিচটা সেটা আমি খুলে ফেলবো। খুলে এই যে দেখুন, সেটা আমি খুলে ফেলবো। স্লিপ স্টিচটা যখন দিব তখনই খুলে ফেলবো। ওইটা এর ব্লু কালার, ইয়েলো কালারটা নিচে রেখে ব্লু কালারটা উঠাবো, উঠিয়ে এই স্লিপ স্টিচটা দিয়ে দিব। তো হয়ে গেল।
এরপর আমি একটি চেন দিব, একটি চেন দিয়ে এই যে দেখুন এখানে সব কিন্তু ব্যাক লুপে কাজটা হবে। তো একটু ভালোভাবে খেয়াল করুন, আমি কিন্তু এই যে এই বরাবর যেখানে একটি চেন দিয়েছি, চেন দেওয়ার বরাবর নিচে যে লুপটা আছে, এই যে দেখুন যেটা হচ্ছে ফ্রন্ট লুপ, সেই লুপে কুশিকাটা খোঁচা দিয়ে এরপরে আমি একটি ডাবল Crochet করে নেব। ঠিক আছে, হয়ে গেল আমাদের একটি ডাবল Crochet. এরপরে এই যে দেখুন, তারপরে কিন্তু আমি এই যে যে বরাবর ডাবল Crochet করেছি ওই বরাবর পেছনের যে চেন সেটা বাদ দিতে হবে। তারপর থেকে এই যে দেখুন এখানে এই বরাবর বাদ দিয়ে এরপরে ওই যে দেখুন এখানে দুটি লুপ আমি এই যে ব্যাক লুপে কাজ করব। এই যে দেখুন একটি সিঙ্গেল স্টিচ, দুটি সিঙ্গেল স্টিচ, তিনটি, চারটি, এবার পাঁচটি সিঙ্গেল স্টিচ দিলাম। এরপরে এই যে দেখুন এখানে এই বরাবর এই যে এই চেনটার বরাবর যে ভালোভাবে খেয়াল করুন, এই চেনটার বরাবর যে নিচে ভেসে আছে যেই লুপটা সেখানে আমি একটি ডাবল Crochet করে নেব। ঠিক আছে, এরপরে আবারও আমি পাঁচটি সিঙ্গেল স্টিচ করে নেব পেছনের দিকে। এই যে দেখুন পেছন থেকে আমি পাঁচটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি। এরপরে আবারও আমি 6 নাম্বার ঘরে 6 নাম্বার যে চেনটা সেই বরাবর আমি ওই যে ভেসে আছে যে লুপটা নিচের দিকে নীল কালারের সেটাই আমি একটি ডাবল Crochet করে নেব। এরপরে এই বরাবর যে চেনটা সেটা বাদ দিয়ে তারপর থেকে আবার পাঁচটি সিঙ্গেল স্টিচ, পাঁচটি ঘরে পাঁচটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই জায়গাটা আপনাদের ভালোভাবে বুঝতে হবে। আর এখানে যদি ডিজাইনটা আরেকটু বড় করতে চান তাহলে কেউ 6 ঘর পর 6টা বা 7টা সিঙ্গেল স্টিচ করতে পারেন। তো 5টি আমি সিঙ্গেল স্টিচ করে 6 নাম্বার ঘরে এই যে দেখুন এই যে 6 নাম্বার ঘরের নিচের দিকে যে লুপটা সেখানে আমি একটি ডাবল Crochet করে নিচ্ছি। তো এভাবেই করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সেমভাবে এই রাউন্ডটা করেছি। আর মাঝখানে যদি একটা দুইটা ঘর এদিক সেদিক হয় সেটা আপনারা মিল করে নেবেন, পরের রাউন্ডে মিল হয়ে যাবে। তো এভাবে করে আমি এই রাউন্ডটা করেছি। এখন আমি যেহেতু ব্লু কালার সুতা দিয়ে কাজ করব না, সেহেতু আমি স্লিপ স্টিচটা খুলে এই যে ইয়েলো কালার সুতাটার এই যে ব্লু কালারটা নিচের দিকে রেখে ইয়েলো কালারটা উপর দিকে এনে এরপরে স্লিপ স্টিচটা দিয়ে দিব ইয়েলো কালার সুতা দিয়ে। তো এই যে দেখুন যাতে করে সুতাটা কাটতে না হয় এজন্য। তো দেখতে পাচ্ছেন এবার ব্লু কালার সুতাটা টান দিতে হবে যাতে টাইট হয়ে যায়। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই যে ইয়েলো কালার সুতা দিয়ে এই যে দেখুন একটি চেন দিলাম, এরপরে একটি চেন দিয়ে আমি এই যে ব্লু কালারের যে উপর দিকে ডাবল ক্রোশেটা আছে এটার সাইডে এই যে দেখুন এটার এই সাইডে আমি একটি ডাবল Crochet দেব ইয়েলো কালার সুতা দিয়ে, ঠিক আছে। এই যে এটা দেখুন, এই যে ব্যাক লুপে কাজ করেছি, ফ্রন্ট লুপ কিন্তু ভেসে আছে। এই যে দেখুন সবটা কাজ কিন্তু ব্যাক লুপে করতে হবে যাতে ফ্রন্ট লুপগুলো আমরা পাই কাজ করার জন্য। তো যে দেখুন ইয়ার্ন ওভার করে এই বরাবর এই ডাবল ক্রোশের পরেই কিন্তু একটি ইয়েলো কালার দিয়ে ডাবল Crochet হবে। তো আপনারা এইভাবে হলুদ কালার সুতাটা এমন জায়গায় উঠাবেন যে এই ডাবল ক্রোশের পাশে আরেকটা ডাবল Crochet করা যায়, এমন জায়গায় উঠাবেন। এরপরে আমি এই যে দেখুন এখানে এই যে ব্যাক লুপে সব কাজ কিন্তু ব্যাক লুপে হচ্ছে 1 2 3, তিনটে সিঙ্গেল স্টিচ করলাম, 1 2 3। এবার দেখুন এই যে এই 3 নাম্বারে কিন্তু দুটি দিলাম, ইনক্রিজ করলাম। 1 2 3 4, চারটি করলাম। এবার দেখুন এই যে এই চেনের বরাবর আমি একটি ডাবল Crochet করব, এটা কিন্তু লাস্ট চেন। এই চেনের বরাবর আমি একটি ডাবল Crochet করে নেব, মানে ডাবল ক্রোশের আগের ঘরে, ঠিক আছে। ব্লু কালারের সুতার ডাবল ক্রোশের আগের ঘরে ইয়েলো কালার দিয়ে একটি ডাবল Crochet করে নিলাম। এই যে দেখুন এখন ব্লু কালারের যে ডাবল ক্রোশের উপরের বরাবর চেনটাতে আমি একটি সিঙ্গেল স্টিচ করলাম। তারপরে আবার এই পাশে ব্লু কালারের ডাবল ক্রোশের এই পাশে আমি একটি হলুদ কালার দিয়ে ডাবল Crochet করে নেব নিচের দিক থেকে। তো দেখতে পাচ্ছেন আমি এই পাশে একটি ডাবল Crochet হলুদ কালার দিয়ে করে নিয়েছি। এখন এই যে দেখুন এই পাশে মোট 4টি সিঙ্গেল স্টিচ দিব। এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, চারটি সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে এরপরে দেখুন এখানে যেহেতু চারটি ঘর মিলে গেছে জন্য চারটি ঘরে চারটি সিঙ্গেল স্টিচ দিলাম। মোট চারটি সিঙ্গেল স্টিচ মাঝখানে রাখতে হবে, যদি কম হয় তাহলে একটি ঘরে দুটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিবেন। এরপরে দেখুন আবার আমি একটি ডাবল Crochet দিলাম হলুদ কালার দিয়ে। তারপরে আবার ডাবল ক্রোশের উপরে যে চেনটা সেটাতে ব্যাক লুপে সব কাজ ব্যাক লুপে হচ্ছে, ব্যাক লুপে একটি সিঙ্গেল স্টিচ, এরপরে আবার একটি ডাবল Crochet. এই যে একটু বুঝে বুঝে আপনারা করবেন, দেখবেন এটা ইজি আছে। তো এই যে হয়ে গেল। এরপর আবার মাঝখানে চারটে সিঙ্গেল স্টিচ করতে হবে। এই যে দেখুন এবার মাঝখানে চারটে সিঙ্গেল স্টিচ করব। এই যে 1 2 3 এবং 4, চারটি ঘরে চারটে সিঙ্গেল স্টিচ। এরপরে এইখানে একটি ডাবল Crochet, এই যে এখানে একটি ডাবল Crochet এই বরাবর।
তারপরে একটি সিঙ্গেল স্টিচ ডাবল ক্রোশের বরাবর, তারপরে আবার একটি ডাবল Crochet. এই যে তো হয়ে গেল আমাদের। এরপর আবার মাঝখানে 4টি সিঙ্গেল স্টিচ। তো এভাবে করে আমি এই রাউন্ডটা কমপ্লিট করে নিব। তো শেষের দিকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। শেষের কাজটাতে এই যে দেখুন এখানে শেষের যে 4 ঘরে 4টি সিঙ্গেল স্টিচ দিচ্ছি, একটি, দুটি, তিনটি এবং চারটি সিঙ্গেল স্টিচ দিলাম। তারপরে আমি এই পাশে একটি ডাবল Crochet দিব, যে এটার এই পাশে একটি ডাবল Crochet দিব, আর ডাবল ক্রোশের মাথার মধ্যে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, সব কিন্তু ব্যাক লুপে। এরপরে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এই যে আমাদের হলুদ কালার সুতার কাজ শেষ। এখন দেখুন এই কাজটার আউটলুকটা এমন হবে দেখতে, এই যে দেখুন। তো এখন আবার আমি ব্লু কালার সুতা দিয়ে কাজ করব। তো এখন আমি যেটা করব, যে দেখুন হলুদ কালার দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়েছি। এখন যেটা করব, এখন যেহেতু সুতাটা এই হলুদ কালারের সুতার লুপটা যে দেখুন কত বড় করছি, আমি একটু বড় করছি যাতে করে আমি এই হলুদ কালার সুতাটা এভাবে আটকে দিব, ঠিক আছে। এই যে দেখুন এই কাজটা যদি আমি এই বড় লুপের ভেতর দিয়ে এভাবে ইন করিয়ে দিই তাহলে হলুদ কালারের সুতার মধ্যে একটা গিট পড়ে যাবে। এই যে দেখুন, এই যে গিট পড়ে গেল। এখন আমি ব্লু কালারের যে সুতাটা যেখান থেকে ইচ্ছা, যেই জায়গা থেকে ইচ্ছা সেই জায়গা থেকে তুলতে পারবো, যেহেতু হলুদ কালার সুতার মধ্যে একটি গিট পড়ে গেছে। তো আমি এদিক থেকে এই যে দেখুন এই যে হলুদ যে দুটি ডাবল Crochet, এই যে এই ব্লু কালার যে ডাবল ক্রোশেটা আছে এই বরাবর আমি ব্লু কালার সুতাটা তুলবো। এটা এই দিক থেকেই তুলতে হবে। হলুদ কালার সুতাটা নিচের দিকে রাখলাম। এখন আমি একটি চেন দিব, চেন দিয়ে এই যে দেখুন একটি চেন দিয়ে এরপরে এই যে ডাবল ক্রোশের যে এই বরাবর থেকে আবার আমি একটি ডাবল Crochet করে নিব। এই যে দেখুন নীল নীল, এই যে নীলের নিচে ডাবল Crochet আছে, উপরেও একটি ডাবল Crochet দিয়ে দিব। এজন্য হচ্ছে ডাবল ক্রোশের উপর থেকেই সুতাটা তুলতে হবে। তো সুতাটা তোলার জন্যই হচ্ছে চেষ্টা করবেন এই বরাবরই সুতাটা তোলার। তারপরে আবার এই যে হলুদ কালার যে ডাবল ক্রোশেটা, এটার বরাবর আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম। তারপরে আবার একটি, এরপরে আবার আমি সাইডে একটি ডাবল Crochet দেব।
তো এই যে দেখুন এখানে একটি ডাবল Crochet, এখানে একটি সিঙ্গেল Crochet, এখানে একটি ডাবল Crochet. তো এখন আমি মাঝখানে এই যে দেখুন এটা কিন্তু সব ব্যাক পোস্টে হবে, তো ব্যাক পোস্টে আমি সিঙ্গেল স্টিচ করে নিব। এই যে দেখুন প্রতিটি চেনে একটি করে, এই যে যেখানে ডাবল Crochet করেছি তার পেছনের যে চেনটা সেটা বাদ দিয়ে 1 2 3 এবং এই যে 4, এই 4টি সিঙ্গেল স্টিচ এখানে করব। এই যে দেখুন এই ডাবল ক্রোশেটার বরাবর একটি, আর এখানে এই যে দেখুন এখানে নীলের উপরে যে মাঝখানে সেখানে হচ্ছে একটি ডাবল Crochet করব। তো 4টি সিঙ্গেল স্টিচ করে একটি ডাবল Crochet করে এই হলুদ ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল স্টিচ, তারপরে হলুদ ডাবল ক্রোশের এই সাইডে একটি ডাবল Crochet করে নিই। তো এই যে দেখুন হলুদ ডাবল ক্রোশের এই পাশে আমি একটি ডাবল Crochet করে নিচ্ছি, এই যে। তারপরে আমি এই যে দেখুন তারপরে আমি হচ্ছে এই পাশে আমি 4টি সিঙ্গেল স্টিচ করব। এই যে দেখুন এখানে সিঙ্গেল স্টিচ করব কিন্তু ব্যাক পোস্টে 1 2 3 এবং 4, 4টি সিঙ্গেল স্টিচ করে এই যে নীল নীলের বরাবর একটি ডাবল Crochet করব, তারপরে হলুদের উপরে একটি সিঙ্গেল Crochet করব, তারপরে আবার একটি ডাবল Crochet করব, এই যে হলুদ ডাবল ক্রোশের পরে। এটা কিন্তু আস্তে আস্তে বুঝে বুঝে করতে হবে। এরপরে আবার আমি 4টি সিঙ্গেল স্টিচ করব। এই যে দেখুন মানে একদম নীল কালারের ডাবল Crochet বরাবর পর্যন্ত আমি সিঙ্গেল স্টিচ করব। এরপরে এই যে দেখুন এই যে নীল বরাবর চলে এসেছে, নীল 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 বরাবরে একটি সোজাসুজি আর কি একটি ডাবল Crochet করব, তারপরে একটি সিঙ্গেল স্টিচ দিব এখানে হলুদ ডাবল ক্রোশের উপরে, তারপর আবার একটি ডাবল Crochet দিব। তো এভাবে মূলত এই রাউন্ডটা আমি কমপ্লিট করব। তো এই যে দেখুন এখানে চারটি সিঙ্গেল স্টিচ, 1 2 3 4। এরপরে আবার এই যে নীলের উপরে নীল ডাবল ক্রোশের উপরে একটি নীল ডাবল Crochet হবে, এই যে, তারপরে আবার একটি সিঙ্গেল স্টিচ, তারপরে আবার একটি ডাবল Crochet, এরপর আবার 4টি সিঙ্গেল স্টিচ। এভাবেই করে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে নেব। তো সেমভাবে আমি সম্পূর্ণ কাজটা কমপ্লিট করে এখানে দেখুন একটি সিঙ্গেল স্টিচ দিয়ে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নেব। তো এই যে দেখুন আমার জয়েন করা শেষ। এখন আমি এই যে এই ব্লু কালার সুতাটা, নীল কালার সুতাটা একটু লম্বা করে মানে বড় করলাম। বড় করে আমি কি করব, এই যে দেখুন বড় করে এই যে এই লুপটা বড় লুপের মধ্যে দিয়ে সুতাটা ইন করিয়ে দেব। সুতাটা ইন করে দিলে এখানে একটি ব্লু কালারের সুতার মধ্যে একটি গিট পড়ে যাবে, তাহলে আর কিন্তু সমস্যা হয় না। এরপরে আপনি হলুদ কালারের যে সুতাটা সেটা কিন্তু যে কোনো জায়গা থেকে তুলতে পারবেন আশেপাশে। হ্যাঁ, এই যে এই রাউন্ডটা করার পরে এটার আউটলুকটা এমন হয়েছে। এখন আমি যে হলুদ কালারের সুতাটা করব ও যে হলুদ ডাবল ক্রোশের বরাবর এই যে,
তো এই যে দেখুন এখন আমি এই বরাবর কিন্তু হলুদ সুতাটা উঠাচ্ছি। এই যে দেখুন একটি চেইন দিয়ে দিলাম এবং এই এখানে এবং নিচের যে ডাবল ক্রোশেটা এখানে আমি একটি ডাবল Crochet করে নেব। তাহলে আমাদের হলুদের উপরে একটি ডাবল Crochet হলো। এরপরে এই যে দেখুন এরপরে আমি একটি এই যে নীল ডাবল ক্রোশের উপরে একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরে নীল ডাবল ক্রোশের পরে একটি আবার হলুদ দিয়ে ডাবল Crochet দিব। এই যে ফ্রন্ট লুপটা কিন্তু একটু খোঁচা দিয়ে তারপরে হচ্ছে ডাবল ক্রোশেটা করতে হবে। এই যে হয়ে গেল। এরপরে আমি এই যে পিছনের যে লুপগুলো সেখানে আমি সিঙ্গেল স্টিচ দেবো আগের মতোই। এই যে দেখুন এখানে আমি একটি, দুটি, তিনটি এবং চারটি সিঙ্গেল স্টিচ দিলাম। এরপরে আবার আমি এই যে হলুদ ডাবল ক্রোশের উপরে একটি ডাবল Crochet করে নিব হলুদ সুতা দিয়ে। তারপরে আবার আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপর আবার আমি একটি ডাবল Crochet দেব এই বরাবর। তারপর আবার আমি পেছনে যে চারটি, এটা ব্যাক লুপে কিন্তু চারটি সিঙ্গেল স্টিচ দিব, 1, 2, 3 এবং 4। এরপরে আবার আমি হলুদ ডাবল ক্রোশের উপরে একটি ডাবল Crochet দিব, তারপরে এখানে একটি সিঙ্গেল স্টিচ, তারপরে এখানে আবার একটি ডাবল Crochet দিয়ে দিব। তো এভাবে করে কিন্তু সম্পূর্ণ কাজটা করে নিতে হবে। আশা করি বুঝতে পেরেছেন, প্রত্যেকটা রাউন্ড কিন্তু এমন হবে। তো সেমভাবে আমি সম্পূর্ণ রাউন্ড করে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি। এরপরে আমি এই যে হলুদ কালার যে লুপটা সেটা একটু বড় করব। বড় করে এই যে হলুদ কালারের যে সুতাটা, সুতার যে বান্ডেলটা সেটা আমি এদিক দিয়ে ক্রস করে দেব, তাহলে একটি গিট হয়ে যাবে। এই গিটগুলো আমি দিচ্ছি যাতে করে আপনার ওই যে নীল কালারের সুতাটা আবার টান দিয়ে তুলবো তখন যাতে হলুদ কালারের সুতাটা ছুটে না যায়। তা আবার আমি এই যে দেখুন নীল কালারের সুতাটা কিন্তু আমি এই যে দেখুন জুতার মতো যে লাগে হলুদের, এই যে এই মাপটা একটা জুতা জুতা লাগে, এই জুতার মাঝখান বরাবর নীলটা তুলবো। এই যে দেখুন এই সাইডে না কিন্তু এইটাতে। হ্যাঁ, তো এই যে দেখুন, এখানে আমি নীলটা তুলব, তুলে একটি চেন দিব এবং এখানে এই নিচে একটি ডাবল Crochet দিব, তারপরে একটি সিঙ্গেল স্টিচ দিব, এই যে, তারপরে আবার আমি একটি ডাবল Crochet দিব, তারপরে আবার আমি পেছনে সিঙ্গেল স্টিচ দেবো। 1 2 3 4 5, এখানে যে কয়টা সিঙ্গেল স্টিচ হয়, 1 2 3 4 এবং আরেকটি দিতে হবে। এই যে দেখুন, এই বরাবর সিঙ্গেল স্টিচ দিতে হবে। আর এই যে নীল সুতা যখন আসবে তখন নীল বরাবর একটি ডাবল Crochet দিয়ে দিতে হবে। এই যে, তারপরে একটি সিঙ্গেল স্টিচ, তারপরের রাউন্ডে একটি ডাবল Crochet, তারপরে আবারও পেছনের দিকে এইখান থেকে এই পর্যন্ত যেতে যতগুলো সিঙ্গেল স্টিচ লাগে ততগুলো সিঙ্গেল স্টিচ দিবেন, 4টা হতে পারে, 5টা হতে পারে। তো রাউন্ড কিন্তু মূলত এভাবে ঘুরে ঘুরে হবে। আপনি ডিজাইনটা যত চওড়া চান, মানে যত চওড়া বলতে যত মোটা চান ততগুলো রাউন্ড বাড়াবেন। তো এভাবেই করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করেছি। এই যে দেখুন, এখন স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে এই লুপটা একটু বড় করে এই সুতাটা আবার এদিক দিয়ে ঢুকিয়ে দেবো, তাহলে একটা গিট হয়ে যাবে। এরপরে আবার আমি হলুদ কালারের সুতাটা উঠিয়ে নেব। এই যে দেখুন, এভাবে করে রাউন্ডের পর রাউন্ড বাড়াতে হবে। সেম কাজই, যত মোটা চান ততই কিন্তু করতে হবে।
তো এই যে দেখুন, আমি হলুদ কালারের সুতাটা এখান থেকে উঠিয়ে একটি চেন দিয়ে এখানে এই বরাবর আমি একটি ডাবল Crochet করে নিব। এই যে দেখুন, এ বরাবর একটি ডাবল Crochet করে এরপরে আমি একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব, তারপরে আবার একটি ডাবল Crochet করে নিব এখানে। এই যে দেখুন, এই যে ডাবল Crochet করে এরপরে আমি সিঙ্গেল স্টিচগুলো করে নিব একদম 1 2 3 এবং 4, 4টি সিঙ্গেল স্টিচ হলো এখানে। এরপর আবার একটি হলুদ বরাবর একটি ডাবল Crochet, তারপরে একটি সিঙ্গেল স্টিচ, তারপরে আবার একটি ডাবল Crochet. এভাবে করে কিন্তু সেম আগের মতোই কিন্তু রাউন্ডগুলো হবে, রাউন্ডগুলো করে যেতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন, এভাবে রাউন্ডের পর রাউন্ড বাড়তেই থাকবে, যত মোটা চান ততই। এই যে দেখুন, রাউন্ডের পর রাউন্ড বাড়লে এমন হবে দেখতে। আপনারা আরও মোটা চাইলে আরও রাউন্ডের পর রাউন্ড দিতে পারবেন। একবার হলুদ দিয়ে কাজ করবেন,
একবার নীল দিয়ে কাজ করবেন। এভাবে হলুদ নীল হলুদ নীল করে আপনারা আরও মোটা চাইলে ডিজাইনটা করে নিতে পারেন। আর এভাবে কালার কম্বিনেশনটা আপনাদের নিজেদের কাছে। আমি হলুদ সুতাটা কেটে দিয়েছি, যেহেতু এখন আর আমার হলুদ সুতার কাজ নেই। এখন আমি নীল কালারের যে সুতাটা সেটা দিয়ে আমি একটি সিঙ্গেল স্টিচের রাউন্ড দেবো, তবে ইনক্রিজিং করে করে। যদি ইনক্রিজিংটা না করেন তাহলে কিন্তু এই যে প্লেটমেটটা উঁচা হয়ে থাকবে, এই জন্য আমি ইনক্রিজিংটা করে দেখাচ্ছি। তো প্রতি 10 ঘর পরপর দুটি করে দিতে হবে।
9 ঘরে 9টি, 10 নম্বর ঘরে আমি দুটি দিব। তো আমি দুটি সিঙ্গেল স্টিচ করলাম, 3টি, সব কিন্তু আমি ব্যাক পোস্টে করছি, 4টি, যে দেখুন 5টি, 6টি, 7টি, 8টি, 9টি, এই যে 10টি। এরপরে আমি 10 নাম্বার ঘরে 10টি দিয়ে আরেকটা দিব, তাহলে ইনক্রিজিং হলো। হ্যাঁ, 10 নাম্বার ঘরে দুটি, আবারও আমি 10টি ঘরে 10টি, 9টি ঘরে 9টি দিব, 10 নাম্বার ঘরে দুটি। এভাবে আমি হালকা পাতলা একটি ইনক্রিজিং করে এই রাউন্ডটা কমপ্লিট করে নেব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই যে হয়ে গেল আমার প্লেটম্যাট। এই যে দেখুন কতটা চমৎকার হয়েছে প্লেটম্যাটটি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, আল্লাহ হাফেজ।